অসমাপ্ত গান। কবি আবুল কালাম তালুকদার। একদা শারদ সন্ধ্যায় মালতীর ঘ্রাণ নিয়ে তুমি এসেছিলে। ক্ষণিক পর চাঁদের হাসির পূর্ণতা আসবে বলে মর্তের অপেক্ষা প্রণয়ের উচ্ছ্বাসে। লুকোচুরি খেলায় অধীর পত্রপল্লব শীতল হাওয়ার আলতো ছোঁয়ায় লাজুক লাজুক দোলে। তখন আবছা আলো আঁধারের কানাকানি দেখে কান পেতেছিলে হৃদয়ের কানে। হৃদস্পন্দনে বেজে ওঠে যে সুর, বলেছিলেম সেই সুরে একটি গান লিখতে, তোমার আমার গান, শুধু তোমার আমার। কথা ছিল মালতীর ঘ্রাণ, জ্যোৎস্না, কমনীয়তা আর শীতল হাওয়ার মিশেলে ত্রিফলা রঙের শব্দ নিয়ে লেখা হবে গান, যে গানে পৃথিবীর সবটুকু সুখ যাবে অশরীরী শ্রোতা হয়ে, ঝর্ণার স্রোত যাবে নিরবিচ্ছিন্ন সুর হয়ে, নদীর ঢেউ তরঙ্গ যাবে তবলার মাত্রা হয়ে, মৃদুমন্দ বায়ু যাবে বাঁশুরি বাজাতে। দূর হতে দু একটা পাখির ডাক এসে মিশে যাবে গানের শরীরে। নক্ষত্র রঙের কলমে লেখা হবে গানের কথা হৃদয়ের চারণ ভূমিতে। কিছু কথা লেখা হলো, কিছু অতলের নির্যাস। মাঝ পথে টুকরো মেঘ দেখার অজুহাতে তুমি পালাতে চাইলে। বললাম, ভয় নেই, মেঘ বৃষ্টি রোদে আমি তো আছি ছাতা হয়ে। তুমি কথা দিয়েও ছাতার আশ্রয় নিতে চাওনি। ওই দূর প্রাসাদ হতে কারো ডাক শুনে চলে গেলে, পেছনে আর ফিরে তাকালে না। শুধু অসমাপ্ত গানখানি বিশ্বাসের দণ্ডরূপে আমার জন্য রেখে গেলে।